বন্ধুরা, এতদিন আমরা শুনতাম শুধুমাত্র সেনারাই অস্ত্র নিয়ে যায়, কিন্তু এবার সেনাদের সাথে রোবট ডগও যুদ্ধে অস্ত্র নিয়ে শত্রুদের সাথে লড়াই করবে। কিছুটা অবাক হচ্ছেন তো? অবাক হলেও এটাই যে সত্যি। যুদ্ধে এবার চীনা সেনাদের সাথে থাকবে রোবট ডগ। কী এই রোবট ডগ, আসুন জেনে নেওয়া যাক ভিডিওটির মাধ্যমে। সাম্প্রতিক চীন ও কম্বোডিয়ায় যৌথ সামগ্রিক মহড়ায় দেখা গেছে রোবট ডগটিকে পিঠে বন্দুক নিয়ে ছুটতে।
可以在我们的 训 练当中代 替我们的队员。
চীনের এক সেনা বলেছেন, এই রোবট ডগটি অনুসন্ধানের কাজ, শত্রুপক্ষের অবস্থান শনাক্ত এবং শত্রুপক্ষকে খুব সহজে আক্রমণ করতে এরা সক্ষম হয়।
先。
এই রোবটটি সব রকমভাবেই মুভমেন্ট করতে পারে। এই রোবটটির ওজন পঞ্চাশ কেজির মতো। এই রোবট কুকুরগুলি চীনা স্টার্ট আপ ইউনিটি রোবোটিক্স দ্বারা তৈরি করা হয়েছে। সামরিক বাহিনীর দ্বারা ব্যবহৃত ডিভাইসের উৎপত্তি অস্পষ্ট রয়ে গেছে, কারণ ইউনিটি পিপলস লিবারেশনের আর্মিকে তার পণ্য সরবরাহ করতে অস্বীকার করেছে। ফাইন্যান্সিয়াল টাইমস জানিয়েছেন যে চীনা সেনাবাহিনী কীভাবে এই ডিভাইসগুলো পেয়েছে তা এখনও অজানা রয়ে গেছে। কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।